ঢাকার এক প্রাচীন স্কুলের করিডোরে দ্রুত পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। আবির দেরিতে স্কুলে পৌঁছানোর কারণে ছুটতে ছুটতে ক্লাসে ঢোকে। ক্লাসরুমে ঢুকেই সে থমকে দাঁড়ায়। বোর্ডে দুইটি সমীকরণ চকচক করছে, যেন অজানা কোনো রহস্যের হাতছানি। ক্লাসের শিক্ষক তাকে কড়া দৃষ্টিতে দেখে, আবির, তুমি আবারও দেরি করেছ। বোর্ডে যা লেখা আছে তা সমাধান করো গি। আবিরের মনে এক অদ্ভুত আতঙ্কের ছায়া নেমে আসে। সে জানে আজকের দেরির জন্য তাকে কঠিন কিছু মোকাবিলা করতে হবে। কিন্তু সে বোঝে না যে সমীকরণগুলো আসলে কি। অন্যদিকে ক্লাসের মাঝে বন্ধুদের কিছু ফিসফিসানি তার কানে আসে, আবির কি পারবে? ও তো সবসময় দেরি করে গি। আবিরের মনে অস্বস্তি বাড়তে থাকে। সে মনে মনে ভাবে, আমি তো দেরি হয়ে গেলাম, কিন্তু চেষ্টা করে দেখি কি। তার কৌতূহল তাকে এগিয়ে নিয়ে যায়। বোর্ডের কাছে গিয়ে সে সমীকরণগুলোর দিকে গভীর মনোযোগ দেয়। তার মনের ভেতর এক ধরনের উত্তেজনা ও চ্যালেঞ্জের অনুভূতি জাগতে থাকে। কাগজ কলম নিয়ে বসে যায় সে। তার বাবার গণিতের প্রতি আগ্রহ তাকে বারবার মনে করিয়ে দেয় যে চেষ্টা করতে হবে। সময় যেন থেমে যায়, ক্লাসের চারপাশের সবকিছু নির্বাক, শুধুমাত্র আবির আর তার সামনে থাকা সমীকরণগুলো। তার হাত দ্রুত চলতে থাকে, মনের ভেতর এক অদ্ভুত শান্তি খুঁজে পায়। কিন্তু হঠাৎই তার মনে হয়, এগুলো কি শুধুই তার বাড়ির কাজ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে কোনো বিশেষ রহস্য? সে ভাবতে থাকে, যদি আমি সমাধান করতে পারি, তাহলে কি হবে? এই মুহূর্তে আবির একটি গভীর সংকটে পড়ে। সে কি এই সমীকরণগুলো সমাধান করতে পারবে, নাকি এটি তার জন্য আরও জটিল সমস্যার সৃষ্টি করবে? তার কৌতূহল তাকে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করায়। তার সামনে অপেক্ষা করছে এক অজানা ভবিষ্যৎ। আবিরের পরিবার ঢাকার মিরপুর এলাকায় একটি সাধারণ বাড়িতে বসবাস করে। শান্তিপূর্ণ এই পাড়ায় প্রতিদিনের জীবনযাত্রা খুবই সাধারণ। তার বাবা মা সবসময়ই তাকে পড়াশোনার জন্য উৎসাহিত করতেন। তাদের চোখে ছিল স্বপ্ন যে তাদের ছেলে একদিন বড় কিছু করবে। আবিরের মা তার ভাষাতত্ত্বের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও আবিরের শিক্ষার প্রতি তার মনোযোগ কখনো কম ছিল না। সে সবসময় আবিরকে বলত, পড়াশোনার মাধ্যমে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো। আবিরের স্কুল ছিল ঢাকার অন্যতম প্রাচীন স্কুলগুলোর একটি। স্কুলে পৌঁছানোর সময় তার মনে হতো সে যেন ইতিহাসের এক টুকরোতে পা ফেলছে। কিন্তু বিদ্যালয়ের কড়াকড়ি নিয়ম এবং শিক্ষকদের কড়া দৃষ্টির কারণে প্রায়ই সে দেরি করে ফেলত। দেরিতে পৌঁছানোর জন্য প্রায়ই তাকে অতিরিক্ত কাজ করতে হতো। একদিন ক্লাসে দেরিতে পৌঁছানোর কারণে সে বোর্ডে দুটি সমীকরণ দেখে। তার মনে হয় এগুলো তার জন্য বাড়ির কাজ হিসেবে দেওয়া হয়েছে। শিক্ষকরা তার প্রতি কড়া ছিলেন এবং সবসময় তাকে সময় মেনে চলার জন্য তাগিদ দিতেন। এক শিক্ষক তাকে বিশেষভাবে লক্ষ্য করে বললেন, আবির, তুমি সবসময় দেরি কর। এই কাজগুলো সমাধান করতে হবে কি। কথাটা শুনে আবির মনে মনে প্রতিজ্ঞা করল যে এই সমীকরণগুলো সমাধান করতেই হবে।
কিন্তু প্রশ্ন হল, আবির কি এই সমস্যাগুলোর সমাধান করতে পারবে, নাকি এটি তার জন্য আরও সমস্যার সৃষ্টি করবে? এই চিন্তায় তার মনোজগতে উদ্বেগের ছাপ পড়ল। তার মনে হল, এই সমীকরণগুলো হয়তো তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। কিন্তু সেই অধ্যায় কি হবে, আনন্দের নাকি কষ্টের? আবিরের বাবা তার গণিতের বইয়ের মধ্যে থেকে কিছু সূত্র বের করার চেষ্টা করতেন। আবির সেই সূত্রগুলো তার নিজের ওপর প্রয়োগ করে দেখতে শুরু করল। সে জানত যে এই সমীকরণগুলো সমাধান করা সহজ হবে না, কিন্তু তার মধ্যে ছিল অদম্য ইচ্ছাশক্তি। তার চিন্তাশক্তি এবং অধ্যবসায়ের মাধ্যমে সে এই সমস্যাগুলোর সমাধান করতে পারবে কিনা, তা সময়ই বলে দেবে। আবির বোঝে যে সমীকরণগুলো সমাধান করা তার জন্য সহজ হবে না। প্রতিদিন স্কুল শেষ হওয়ার পর সে বাড়ি ফিরে আসে এবং বইপত্র নিয়ে বসে যায়। রাত গভীর হতে থাকে, কিন্তু আবিরের চোখে ঘুম নেই। প্রতিটি রাতের পর রাত সে একাগ্রচিত্তে সমাধানের জন্য লড়াই করে যাচ্ছে। তার কাজের টেবিলে ছড়ানো কাগজপত্র আর কলমের দাগগুলো তার প্রচেষ্টার সাক্ষী। তবে প্রতিবারই সে ব্যর্থ হয়। তার মন ভারাক্রান্ত হয়ে ওঠে, যেন সে এক অবসাদে নিমজ্জিত। আবিরের মনে হতে থাকে যে হয়তো সে কখনো এই সমস্যাগুলোর সমাধান করতে পারবে না। একসময় সে আকাশের দিকে তাকিয়ে বলে ওঠে, আমি কি পারব না? সবই তো করার চেষ্টা করছি। তার বন্ধুদের মধ্যে কিছুজন তার এই প্রচেষ্টাকে হাসির খোরাক বানিয়ে ফেলে। আবির, তুমি কি সত্যিই মনে করো যে তুমি পারবে? এসব তো বিখ্যাত গণিতজ্ঞরাও পারেনি, বলে এক বন্ধু মৃদু হাসে। এমন কথা শুনে আবিরের মন খারাপ হয়, কিন্তু সে হাল ছাড়ে না। তার মনে হয় হয়তো কেউ বুঝতে পারছে না তার মনের সেই অদম্য আগ্রহ এবং আশা। এই অবস্থায় সে তার বাবার মুখোমুখি হয়। বাবা, আমি চেষ্টা করছি, কিন্তু কিছুতেই পারছি না, আবির বলে। তার বাবা তার মাথায় হাত রেখে বলেন, প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায়। মনে রেখো, অধ্যবসায়ী সাফল্যের চাবিকাঠি। কি এই কথাগুলো আবিরকে কিছুটা হলেও স্বস্তি দেয়। কিন্তু এই চাপের মধ্যেও আবিরের মনে আরও একটি প্রশ্ন ঘুরপাক খায়, আসলে কি সে এই হতাশা কাটিয়ে উঠতে পারবে এবং সমস্যাগুলোর সমাধান করতে পারবে? এই চিন্তা তাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। তবুও সেই রাতের নীরবতায় সে আবারও নিজের কাছে প্রতিজ্ঞা করে যে সে চেষ্টা চালিয়ে যাবে, যতক্ষণ না সে সমাধান খুঁজে পায়। রাত গভীর থেকে গভীরতর হচ্ছিল, আর আবির বসেছিল তার ছোট্ট টেবিলের সামনে। চারপাশে নীরবতা, শুধু পাতা উল্টানোর শব্দ। তার চোখের নিচে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু তার মন বলছিল, শেষ চেষ্টা করো। আবির জানত এই সমীকরণগুলো সহজে সমাধান হওয়ার নয়। বারবার চেষ্টা করেও সে ব্যর্থ হয়েছে। কিন্তু তার মনে হচ্ছিল হয়তো সে কিছু একটা মিস করছে।
এক মুহূর্তের জন্য তার মন অন্যদিকে ঘুরে গেল। সে ভেবেছিল তার বাবার পুরনো বইগুলো সম্পর্কে। তার বাবা ছিলেন একজন গণিত শিক্ষক এবং তাদের বাড়ির লাইব্রেরিতে প্রচুর পুরনো বই ছিল। আবির হঠাৎই সিদ্ধান্ত নেয় সে তার বাবার বইগুলো খুঁজে দেখবে। সে ধীরে ধীরে লাইব্রেরিতে যায়, পুরনো বইগুলোর ধুলো ঝেড়ে পড়তে শুরু করে। এই বইগুলোতে কি কোনো সূত্র থাকতে পারে, নিজেকে প্রশ্ন করে সে। অবশেষে এক পুরনো বইয়ের পাতা উল্টে সে পায় একটি অদ্ভুত সূত্র। তার মনে হয় এটাই হয়তো তার সমাধানের চাবিকাঠি হতে পারে। আবির দ্রুত তার টেবিলে ফিরে যায়, উৎসাহে ভরা। এবার শেষ চেষ্টা করি। এবার যদি না হয় তাহলে আর কিছু করার নেই, নিজের মনকে উৎসাহিত করে সে। নতুন সূত্রটি ব্যবহার করে সে ধীরে ধীরে সমীকরণগুলোর দিকে অগ্রসর হতে থাকে। প্রতিটি ধাপ পেরোনোর সাথে সাথে তার আত্মবিশ্বাস বাড়তে থাকে। কিছুক্ষণ পরে তার মুখে এক আশ্চর্যজনক হাসি ফুটে ওঠে। তার মনে হয়েছিল সে অবশেষে সমাধান খুঁজে পেয়েছে। কিন্তু সত্যিই কি সে সঠিক সমাধান পেয়েছে, নাকি এটি কেবল তার কল্পনা? এই প্রশ্ন তার মনকে ব্যস্ত রাখে, কিন্তু তার আত্মবিশ্বাস তাকে বলে যে সে সঠিক পথে এগিয়েছে। আবিরের এই প্রচেষ্টা তার মনোযোগ, অধ্যবসায় এবং গণিতের প্রতি তার ভালোবাসার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। তবে তার সমাধান সত্যি কিনা তা জানার জন্য তাকে অপেক্ষা করতে হবে পরবর্তী দিনের জন্য, যখন সে তার শিক্ষককে এই সমাধান জমা দেবে। সেই রাতের নিস্তব্ধতায় আবিরের মনে একটি আলোকিত অনুভূতি জাগ্রত হয়েছিল। সে জানত এই রাত তার জীবনে একটি টার্নিং পয়েন্ট হয়ে থাকবে। পরদিন সকালে আবির তার সমাধানগুলো হাতে নিয়ে স্কুলে যায়। তার মনে উত্তেজনা আর সন্দেহের মিশ্রণ। সে তার শিক্ষকের কাছে গিয়ে সমাধানগুলো জমা দেয়। শিক্ষক প্রথমে বিষয়টিকে গুরুত্ব দেন না, কারণ সাধারণত ছাত্রদের কাছে এমন ধরনের সমাধান আশা করা হয় না। কিন্তু কিছুদিন পরে শিক্ষক আবিরকে ডেকে পাঠান। শিক্ষক আবিরকে বলেন, আবির, তুমি কিভাবে এটি করলে? এটি তো বিশ্বখ্যাত গণিতজ্ঞরাও পারেনি। শিক্ষকের কণ্ঠে অবিশ্বাস আর বিস্ময় স্পষ্ট। আবির তখন বুঝতে পারে যে তার সমাধান শুধু তার নিজের জন্যই নয়, বরং এটি বিশ্বজুড়ে একটি অবদান রাখতে চলেছে। এই খবর দ্রুতই পুরো স্কুলে ছড়িয়ে পড়ে। আবিরের বন্ধুরা, যারা তাকে নিয়ে হাসাহাসি করত, তারা এখন তার দিকে সম্মান আর গর্বের চোখে তাকায়। আবিরের মনে তখন এক ধরনের আনন্দ আর গর্বের অনুভূতি কাজ করে। সে বুঝতে পারে যে তার কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে এই অবস্থানে এনেছে। আবিরের বাবা-মাও এই খবরে অত্যন্ত গর্বিত। তারা আবিরকে সান্ত্বনা দেন এবং তার সাফল্য উদযাপন করেন। আবির তখন উপলব্ধি করে যে তার এই সাফল্য শুধুমাত্র তার নিজের নয়, বরং তার পরিবারেরও। শিক্ষক আবিরকে বলেন, তোমার এই আবিষ্কার তুমি আরও অনেকের সঙ্গে ভাগাভাগি করো। এটি শুধু তোমার নয়, বরং আমাদের সকলের গর্বের বিষয়। কি আবির তখন নিজেকে আরও দায়িত্বশীল মনে করে। সে সিদ্ধান্ত নেয় যে সে তার জ্ঞানকে অন্যদের সঙ্গে ভাগাভাগি করবে এবং তার এই সাফল্যকে আরও বৃহৎ কিছুতে পরিণত করবে।
আবিরের জীবন এখন এক নতুন দিকে মোড় নেয়। তার সামনে নতুন সুযোগের দরজা খুলে যায়। সে বুঝতে পারে যে তার এই আবিষ্কার তার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। তার মনের মধ্যে তখন একটি নতুন আশা আর উদ্দীপনা জাগে, যা তাকে আরও বড় স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করে। আবিরের সমাধানটি দ্রুতই বিশ্বজুড়ে স্বীকৃতি পায়। গণিতের জগতে তার এই অনন্য আবিষ্কার যেমন তার জীবনকে বদলে দেয়, তেমনি তার পরিবার এবং শিক্ষকদের মধ্যে গর্বের অনুভূতি জাগিয়ে তোলে। তারা বুঝতে পারে যে আবিরের অধ্যবসায় এবং কৌতূহলই তাকে এই সাফল্যের পথে নিয়ে এসেছে। আন্তর্জাতিক সম্মেলনে আবিরের আমন্ত্রণ পাওয়ার ঘটনা তার জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। সেখানে বিভিন্ন দেশের গণিতজ্ঞদের সঙ্গে মতবিনিময় করার সুযোগ পেয়ে সে নিজেকে আরও সমৃদ্ধ করতে পারে। এই সম্মেলনগুলোতে তার কাজের স্বীকৃতি পাওয়া মাত্রই তার আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। একদিন আবিরের বাবা তার পাশে বসে বলেন, তুমি আমাদের গর্বিত করেছ আবির। তোমার এই সাফল্য আমাদের জন্য এক অনন্য প্রাপ্তিকে। আবিরের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ে। সে বুঝতে পারে যে তার কষ্ট এবং পরিশ্রম কখনও বৃথা যায় না। তার শিক্ষকরাও আবিরের এই অর্জনকে উদযাপন করে। বিদ্যালয়ে তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়, যা তার সহপাঠীদের মধ্যেও উদ্দীপনা সৃষ্টি করে। শিক্ষকরা বলেন, আবির, তোমার এই কৃতিত্ব আমাদের স্কুলের গৌরব। তোমার মতো শিক্ষার্থী আমাদের জন্য সবসময় অনুপ্রেরণা গিয়ে। এই সাফল্য আবিরকে আরও বৃহৎ কিছু করার অনুপ্রেরণা দেয়। সে বুঝতে পারে যে তার এই অর্জন শুধুমাত্র তার নিজের নয়, বরং পুরো সমাজের জন্য একটি অবদান। তার এই আবিষ্কার নতুন প্রজন্মের জন্য এক পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়। তবে এই সাফল্যের মধ্যেও আবিরের মন শান্ত হয় না। তার মনে হয় তার এই জ্ঞান অন্যদের সঙ্গে ভাগাভাগি করার মাধ্যমেই এর প্রকৃত মূল্য পাওয়া যাবে। সে সিদ্ধান্ত নেয় যে সে তার এই অভিজ্ঞতা এবং জ্ঞানকে সমাজের কল্যাণে কাজে লাগাবে। আবিরের এই সংকল্প কি তাকে আরও বড় সাফল্যের পথে নিয়ে যাবে? তার এই উদ্যোগ কি সমাজের জন্য এক নতুন আলোর দিশা হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আবিরের মনে নতুন এক উত্তেজনা জাগে। আবির তার জীবনে এক নতুন অধ্যায় শুরু করে। তার জ্ঞান ও অভিজ্ঞতা অন্যদের সঙ্গে ভাগাভাগি করার জন্য সে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত তার মনে এক নতুন উৎসাহ সৃষ্টি করে, কারণ সে বুঝতে পারে যে তার এই সাফল্য শুধুমাত্র তার নিজের নয়, বরং পুরো সমাজের জন্য একটি মূল্যবান অবদান। প্রতিষ্ঠানটি গড়ে তোলার প্রক্রিয়া সহজ ছিল না। আবির নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, কিন্তু এইবার সে একা নয়। তার পাশে ছিল তার পরিবার, বন্ধুরা এবং এমনকি তার শিক্ষকরাও। সবাই তাকে সমর্থন করে, তার উদ্যোগকে আরও বৃহৎ আকারে নিয়ে যেতে সাহায্য করে। আবিরের চোখে জল জল করে তার নতুন লক্ষ্য জ্ঞানকে সীমাহীনভাবে ছড়িয়ে দেওয়া। একদিন প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে আবির মঞ্চে উঠে দাঁড়ায়। তার চোখে এক অন্যরকম উজ্জ্বলতা। উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে তার কথা শুনতে অপেক্ষা করছে। আবিরের কণ্ঠে ছিল আত্মবিশ্বাসের সুর। আমার জ্ঞানকে আমি অন্যদের সঙ্গে ভাগাভাগি করব, সে বলে। তার কথাগুলো শ্রোতাদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করে।
এই উদ্যোগ আবিরকে নতুন কিছু শিখতে সাহায্য করে। সে বুঝতে পারে, শিক্ষার কোনো শেষ নেই। প্রতিদিনই নতুন কিছু শেখার সুযোগ আসে, আর সেই শিক্ষাই তাকে আরও এগিয়ে নিয়ে যায়। আবিরের প্রতিষ্ঠান দ্রুতই সাফল্য লাভ করে, তার পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে প্রয়োগ করা হয়। আবিরের এই যাত্রা আমাদেরকে শেখায় যে জীবনযাত্রার একটি ছোট ঘটনা কিভাবে জীবনে বৃহত্তর পরিবর্তন আনতে পারে। আমাদের সীমাবদ্ধতা কেবল আমাদের মনেই থাকে, আর সেগুলোকে অতিক্রম করলেই আমরা সত্যিকারের সাফল্য অর্জন করতে পারি। আবিরের এই গল্প আমাদের সকলকে অনুপ্রেরণা দেয় যে কোনো পরিস্থিতিই চূড়ান্ত নয়। নতুন কিছু শেখার এবং অন্যদের সঙ্গে ভাগাভাগি করার মাধ্যমে আমরা নিজেদের এবং সমাজকে আরও উন্নতির পথে নিয়ে যেতে পারি। আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে একটি ছোট ঘটনা আপনার জীবনকে পরিবর্তন করেছে? মন্তব্যে শেয়ার করুন। আবিরের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি অল্প দিনের মধ্যেই সাফল্য অর্জন করে এবং তার উদ্ভাবিত পদ্ধতিগুলো বিশ্বের বিভিন্ন দেশে প্রয়োগ করা শুরু হয়। এই সাফল্যের মাঝেই আবির একদিন তার ছোট্ট একটি ক্লাসরুমের কথা স্মরণ করে, যেখানে সে প্রথমবারের মতো সমীকরণ সমাধানের চেষ্টা করেছিল। তার জীবনের সেই ছোট্ট ঘটনা আজ তাকে এত দূর নিয়ে এসেছে যা সে কল্পনাও করতে পারেনি। এক সন্ধ্যায় আবির তার বাবার সঙ্গে বারান্দায় বসে সূর্যাস্ত দেখছিল। তার বাবা হঠাৎ আবিরের দিকে তাকিয়ে বললেন, জানো আবির, জীবনে অনেক সময় ছোট ছোট ঘটনাই বড় পরিবর্তন নিয়ে আসে। তুমি আমাদের গর্বিত করেছই। আবিরের চোখে জল টলমল করছিল। সে মৃদু হেসে বলল, তোমাদের সমর্থন ছাড়া আমি কিছুই করতে পারতাম না ঘে। তার বাবার কথা আবিরের মনে গভীরভাবে প্রভাব ফেলে। সে বুঝতে পারে, সত্যিকারের সাফল্য শুধু নিজের জন্য কাজ করা নয়, বরং তা সমাজের জন্য কিছু করা। এ উপলব্ধি থেকে সে তার প্রতিষ্ঠানকে আরও বড় করে তোলার এবং আরও বেশি মানুষের জীবনে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেয়। আবিরের জীবনযাত্রায় এই পরিবর্তন শুধু তার নিজের জন্য নয়, বরং পুরো সমাজের জন্যও এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। তার প্রতিষ্ঠানের মাধ্যমে সে অনেক তরুণকে শিক্ষা ও অনুপ্রেরণা দেয়, যারা হয়তো নিজেদের সীমাবদ্ধতা নিয়ে সন্দিহান ছিল। এ গল্পের মাধ্যমে আমরা শিখি যে আমাদের সীমাবদ্ধতা আসলে আমাদের মনেই থাকে। নিজের প্রতি বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করলে যে কোনো অসম্ভবকেই সম্ভব করা যায়। এমন গল্প আপনাদের জীবনে কি কোনো পরিবর্তন এনেছে? আপনার জীবনের ছোট কোনো ঘটনা কি বড় পরিবর্তন এনেছে? আপনার মতামত আমাদের জানান। মন্তব্যে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং শেয়ার আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে। ধন্যবাদ।